স্কুল লাইফের মতো মজা পাচ্ছিস না?
অবশ্যই স্কুল লাইফের মতো মজা পাচ্ছি। মিমি দেখ, আজকে তোর বান্ধবীকে চড়াইছি উপরে।
মজা তো পাবি, উপরে তো আমি বসছি, কি হচ্ছে আমি জানি। কি হচ্ছে? আমি আসবো দেখে আমার বোন কি মজার মজার খাবার করছে, মুখে তো পানি চলে আসলো, কি আর বলবো। দেখেন কালারটা কি সুন্দর আসছে। আর এই যে এত সফট হয়েছে, কি বলবো আপনাদেরকে, আমি তো আর দেরি করতে পারছি না। এই যে চাটনি বানিয়ে রাখছে, এখান থেকে তুলবো আর খাবো। এত মজা হয়েছে। চাটনিটা হেভি মজা হয়েছে রে।
চাটনিটা খা, দেখ ভালো লাগবে, গরম গরম খায়
ওয়ালাইকুম আসসালাম মা। খেয়ে দেখ।
অনেক মজা হয়েছে। এই পিঠাটা আমি বানাইতে পারি না, আজকে প্লেটটা ভরে খেয়ে যাবো একবারে 2-3 মাসের মনে।
কিরে মিমি খা।
মিমি না আমি।
ইয়া সরি, দেখছিস মিমি তোকে কত মিস করছি রে। মেঘলা খা।
কি হবে আজকে এত ঝাল খাইলে বলতো আমার?
কি হবে কালকে সকালে টের পাবি। তো একদম ফিনিশ করে ফেলছি, আর এখন চা খাবো, গরম গরম চা। শীতের সন্ধ্যায় গরম চা আর এরকম টোস্ট বিস্কিট, মজাই আলাদা। ও এদিকে কিন্তু এখনো আমার খাবার শেষই হয়নি। এই গেদা, এই ছোট গেদাকে নিয়ে খেতে পারি না।
তো ইয়ে আছে।
এইরকম করে গরম গরম পিঠা লালিতে ডুবিয়ে নিব। আর কি বলবো, বলার ভাষা পাচ্ছি না। এখন বিসমিল্লাহ। অনেক মজা। পেট ভরে খেয়ে আয়েশ করে খেয়ে বেরিয়ে পড়লাম বোনকে নিয়ে একটু কিছু কেনাকাটা করব, তা আমাদের সঙ্গে থাকুন। মজা পাচ্ছিস না?
অবশ্যই স্কুল লাইফের মতো মজা পাচ্ছি। মিমি দেখ, আজকে তোর বান্ধবীকে চড়াইছি উপরে।
মজা তো পাবি, উপরে তো আমি বসছি, কি হচ্ছে আমি জানি।